গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যারা নতুন কাজ শুরু করতে যাচ্ছেন, তাদের মধ্যে একটা কমন কনফিউশন কাজ করে, আর সেটা হলো স্যাম্পল সেকশন আর কোয়ালিটি নিয়ে। অনেকেই ভাবেন, এখানে আসলে কি হয়, কাজটা ঠিক কেমন? তো চলুন আজকে একদম সহজ করে পুরো বিষয়টা বুঝি। একজন স্যাম্পল কোয়ালিটি অ্যাসিওরেন্স বা কিউএ এর কাজটা আসলে কি, তাদের প্রতিদিনের দায়িত্বগুলো কি কি, আর কেনই বা এই রোলটা একটা ফ্যাক্টরির জন্য এত ইম্পর্ট্যান্ট। আশা করি এই আলোচনা শেষে আপনাদের কাছে পুরো ছবিটা একদম পরিষ্কার হয়ে যাবে।
আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে জানব স্যাম্পল কিউএ জিনিসটা কি, তারপর দেখব তাদের হাতে থাকা চেকলিস্টটা, মানে তারা ঠিক কি কি চেক করে। এরপর বায়ারের সাথে কমিউনিকেশন, স্যাম্পল অ্যাপ্রুভালের পুরো জার্নি, আর সবশেষে ডকুমেন্টেশনের গুরুত্ব। এই সব কিছুই থাকবে আমাদের আজকের আলোচনায়।
আচ্ছা, তাহলে একদম মেইন পয়েন্টে আসি। কে এই স্যাম্পল কিউএ আর তার আসল কাজটা কি? সবচেয়ে সহজ করে বললে উনি হচ্ছেন কোয়ালিটির প্রথম প্রহরী, মানে ফ্যাক্টরির কোয়ালিটির গেটটা তিনিই পাহারা দেন। প্রোডাকশনের ভালো মন্দ কিন্তু অনেকটাই তার ওপর নির্ভর করে।
মানে একদম সোজা কথায়, বায়ারের কাছে কোনো স্যাম্পল পাঠানোর আগে যিনি ফাইনাল চেকটা দেন তিনিই স্যাম্পল কিউএ। তার কাজ হলো এটা নিশ্চিত করা যে বায়ার যা যা চেয়েছে স্যাম্পলটা ঠিক সেভাবেই বানানো হয়েছে, একটা সুতাও এদিক ওদিক হওয়ার উপায় নেই।
তো একজন কিউএ ঠিক কি কি চেক করেন? চলুন তাদের দৈনন্দিন কাজের একটা প্র্যাকটিক্যাল চেকলিস্ট দেখে ফেলি। মানে এটা হলো তাদের স্টেপ বাই স্টেপ গাইডলাইন, যেটা প্রত্যেকটা স্যাম্পলের জন্য ফলো করা হয়। মোটা দাগে তাদের চেকলিস্টে পাঁচটা মেন পয়েন্ট থাকে। প্রথমে স্যাম্পলটা হাতে নিয়ে একটা জেনারেল ইন্সপেকশন করা, তারপর মেজারমেন্ট ঠিক আছে কিনা দেখা, এরপর ফ্যাব্রিক আর ট্রিমস চেক করা, সেলাই আর ফিনিশিংয়ের কোয়ালিটি দেখা, আর সবশেষে ডিজাইনটা বায়ারের চাওয়া মতো হয়েছে কিনা সেটা মেলানো।
প্রথমেই, মানে একদম স্টেপ ওয়ানে, স্যাম্পলটা হাতে পাওয়ার পর কিউএ কি করেন? তার প্রথম কাজ হলো বায়ারের দেওয়া সব ডকুমেন্টের সাথে স্যাম্পলটা মেলানো। এই ডকুমেন্টগুলো হলো টেক প্যাক, মেজারমেন্ট শিট আর স্যাম্পল রিকোয়েস্ট। এগুলোকে অনেকটা পোশাক তৈরির ব্লুপ্রিন্ট বলা যায়। মানে কাগজে কলমে যা আছে, স্যাম্পলটা কি তার সাথে হুবহু মিলছে? এটাই হলো প্রথম প্রশ্ন।
এর পরের ধাপটা খুবই ক্রিটিক্যাল, মেজারমেন্ট চেক করা। এখানে লিটারালি ফিতা দিয়ে স্যাম্পলের প্রত্যেকটা পার্ট মাপা হয়, বুকের মাপ, হাতার লম্বা, ওয়েস্ট, সব কিছু। আর শুধু মাপলেই হবে না, বায়ারের দেওয়া টলারেন্সের মধ্যে আছে কিনা সেটাও দেখতে হবে। মানে বায়ার হয়তো আধা সেন্টিমিটার কম বেশি অ্যালাউ করেছে, এর বাইরে গেলেই কিন্তু স্যাম্পলটা রিজেক্ট হয়ে যেতে পারে।
3 নম্বর ধাপে চেক করা হয় ফ্যাব্রিক আর ট্রিমস, মানে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে সেটা টাইপ, জিএসএম, কালার, এমনকি কাপড়ের ফিলটাও ঠিক আছে কিনা সেটা দেখা হয়। সাথে বোতাম, জিপার, লেবেল, ট্যাগ এইসব ছোটখাটো কিন্তু জরুরি জিনিসগুলো মিলিয়ে দেখা হয়। এখানে একটা ভুল মানে পুরো স্যাম্পলটাই বাতিল।
এরপরে আসে সেলাই আর ফিনিশিংয়ের কোয়ালিটি। জানেন তো, একটা পোশাকের আসল ক্লাস কিন্তু বোঝা যায় তার সেলাই দেখে।
তো কিউএ এখানে খুব খুঁটিয়ে দেখে যে স্টিচের ধরন ঠিক আছে কিনা, এসপিআই বা প্রতি ইঞ্চিতে সেলাইয়ের সংখ্যা ঠিক আছে কিনা, আর সাথে সাথে কিছু কমন প্রবলেমও খোঁজে, যেমন প্যাকারিং বা কাপড় কুচকে যাওয়া, স্কিপ স্টিচ বা সেলাই খুলে যাওয়ার মতো সমস্যা। দেখতে ছোট মনে হলেও এই ভুলগুলোর জন্য কিন্তু বড় অর্ডারও ক্যান্সেল হয়ে যায়।
আর একদম ফাইনাল চেকটা হলো স্টাইল আর ডিজাইন মেলানো, মানে পোশাকটা দেখতে কেমন হয়েছে, প্যাটার্ন, কাটিং, শেপ সব কিছু কি বায়ারের চাওয়া মতো আছে, প্রিন্ট, এমব্রয়ডারি বা ওয়াশ ইফেক্টগুলো কি অ্যাপ্রুভ করা স্যাম্পলের মতো হয়েছে, সব কিছু এখানে মিলিয়ে দেখা হয়।
দেখুন, একজন কিউএর কাজ কিন্তু শুধু স্যাম্পল চেক করাতেই শেষ না। এখানে কমিউনিকেশন স্কিলটা অনেক বেশি ম্যাটার করে। বায়ারের সাথে, আবার ফ্যাক্টরির মার্চেন্ডাইজার বা প্রোডাকশন টিমের সাথেও ক্লিয়ারলি যোগাযোগ করতে পারাটা এই কাজের একটা বিশাল অংশ। ধরুন বায়ার একটা স্যাম্পল দেখে কমেন্ট করল এসপিআইটা 12 করে দিন। এখন কিউএর কাজ হলো এটা এনশিওর করা যে পরের স্যাম্পলে এই কমেন্টটা ঠিকঠাক মতো ফলো করা হয়েছে। প্রত্যেকটা ছোট বড় কমেন্ট ফলো করা হচ্ছে কিনা সেটার ফাইনাল চেকের দায়িত্বটা কিন্তু কিউএরই।
আর যদি ইন্সপেকশনের সময় কোনো ফল্ট বা ডিফেক্ট পাওয়া যায় তাহলে? তখন সেটা একটা রিপোর্টে পরিষ্কার করে লিখে মার্চেন্ডাইজার বা স্যাম্পল টিমকে জানাতে হয়। এতে কি হয়, প্রবলেমটা দ্রুত সলভ করা যায় আর ভবিষ্যতে একই ভুল হওয়ার চান্স কমে যায়।
একটা স্যাম্পল কিন্তু একবারে অ্যাপ্রুভ হয়ে যায় না, এটা একটা লম্বা জার্নির মতো। আর এই জার্নির প্রত্যেকটা ধাপে কিউএ অফিসারের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা স্টেজই ফাইনাল প্রোডাকশনের জন্য ইম্পর্ট্যান্ট। এই জার্নিটা শুরু হয়ে ফিট স্যাম্পল দিয়ে, এরপর আসে সাইজ সেট স্যাম্পল, তারপর প্রি প্রোডাকশন বা পিপি স্যাম্পল, আর সবশেষে টপ অফ প্রোডাকশন বা টিওপি স্যাম্পল। বায়ারের ফাইনাল ওকে সিগন্যাল পাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা ধাপে কোয়ালিটি ধরে রাখাটাই হল কিউএ এর মূল চ্যালেঞ্জ।
এবার আসি এমন একটা বিষয় যেটা অনেকে হয়তো একটু কম গুরুত্ব দেয়, কিন্তু এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। সেটা হলো সঠিক ডকুমেন্টেশন বা কাগজপত্র ঠিকঠাক রাখা।
একজন ভালো কিউএ হতে গেলে কয়েকটা ডকুমেন্ট একদম টিপটপ রাখতে হয়, যেমন ধরুন মেজারমেন্ট শিট, স্যাম্পল চেকলিস্ট আর বাইরের সব কমেন্টের ফাইল। কেন? কারণ ভবিষ্যতে কোনো সমস্যা হলে এই কাগজগুলোই কিন্তু প্রমাণ হিসেবে কাজ করবে আর পুরো প্রসেসটাকেও ট্রান্সপারেন্ট রাখে।
তো সব মিলিয়ে আমরা কি বুঝলাম? স্যাম্পলের কোয়ালিটি হল বায়ারকে খুশি করার প্রথম দরজা, আর সেই দরজার প্রহরী হলেন স্যাম্পল কিউএ। তার কাজের উপরেই কিন্তু একটা ফ্যাক্টরির সুনাম আর বায়ারের সাথে সম্পর্ক অনেকটাই নির্ভর করে।
তাহলে শেষে একটা প্রশ্ন সবার জন্য, যারা কোয়ালিটি বা মার্চেন্ডাইজিং লাইনে নিজের কেরিয়ার গড়তে চান, তাদের জন্য স্যাম্পল কিউএর এই ভূমিকাটা বোঝা এবং শেখাটা কতটা জরুরি বলে মনে হয়? আমার মনে হয় উত্তরটা এতক্ষণে সবার কাছেই পরিষ্কার।